আসসালামু আলাইকুম। বেশ কয়েক মাস আগে আমার এই পুকুরে আমি পাঙ্গাস মাছের পোনা ছেড়েছিলাম। তো এখন যেহেতু পানি শুকিয়ে গেছে পুকুরে আর মাছগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, তো এই কারণে পুকুরে এখন মাছ ধরা শুরু করেছি। কারণ হচ্ছে মাছ বিক্রি না করলে তার আমার মূলধনটা এখান থেকে বের হবে না, তো সেই কারণে মূলত মাছ ধরে বিক্রি করে দেওয়া। আর এবছর পুনরায় আমি পুকুরটা পরিপূর্ণভাবে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার মাছ ছাড়বো। দেখতেই পাচ্ছেন চারপাশ কতটা শুকিয়ে গেছে। এই পুকুর পরিপূর্ণ ছিল পানিতে যখন আমি মাছ ছেড়েছিলাম, এর কারণ মাছ ছাড়া ভিডিওটা আমি তখনই ছেড়েছিলাম যখন আমি পুকুরে মাছ ছেড়েছিলাম। তো যাই হোক, এখন পুকুর শুকিয়ে যাওয়াতে মাছ ধরা শুরু করলাম। আমি, আমার ছোটো ভাই এবং এক ভাতিজা, আমরা তিনজনে মিলেই মাছ ধরাটা শুরু করলাম। এটা একটা বেরি জাল, নিজেদের বানিয়ে নেওয়া একটা বেরি জাল, ঠিক আছে। জেলেরা মাছ ধরে সেই বেরি জাল আর এই বেরি জাল অনেকটাই একই রকম, তবে এটা খুবই সাধারণ মানের একটা বেরি জাল। তো এটা দিয়ে মাছ ধরতেছি। আর পাঙ্গাস মাছ ধরতে আসলে একটু মোটা নেটের প্রয়োজন হয়, কেননা পাঙ্গাস মাছের সাথে কাঁটা থাকে। তো নর্মাল জাল দিয়ে মাছ ধরতে গেলে সেই জালটা ওরা ছিঁড়ে ফেলে বা কাঁটা দিয়ে। তো যাই হোক, আমি ওই ফার্স্ট টাইম মাছ ধরা শুরু করছি এই জাল দিয়ে। এই জাল দিয়ে আগে কখনো মাছ ধরিনি, প্রথম অভিজ্ঞতা। তো যাই হোক, মোটামুটি অনুমান করে যেভাবে, যেহেতু আমরা গ্রামের ছেলে, আমাদের এমনিতে মাছ ধরার অভিজ্ঞতা আগে পরে আছে, তবে এরকম জাল ফার্স্ট টাইম ব্যবহার করতেছি। তবুও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই জালটা আমরা গুছিয়ে আনতে সক্ষম হয়েছি। ধীরে ধীরে যখন আমরা পাড়ে জালটা ঘুরাইতেছিলাম, তখন চারপাশ থেকে আমাদের এলাকাবাসী খুব আনন্দের সাথে দেখতেছিল, বিশেষ করে ছোট ছোট বাচ্চা কাচ্চা যারা, ওরা খুব আনন্দের সাথে দেখতেছিল মাছ ধরাটা। মাছ ধরাটা দেখতেও কিন্তু খুব ভালো লাগার একটা বিষয়, ঠিক আছে। তো যাই হোক, ধীরে ধীরে যখন আমরা পাড়ে মাছটা জালটা ঘুরাইলাম, তখনই মাছগুলো লাফালাফি শুরু করে দিয়েছে। দেখতে কী যে ভালো লাগতেছিল, মানে বলে বোঝানো যাবে না, ঠিক আছে। নিজের পরিশ্রমের একটা ফল আমি পাইতেছি, এটা আসলে খুব আনন্দের। আমাদের বাড়িতে যতগুলো পরিবার আছে, প্রত্যেকটা পরিবারকে আমি খাওয়ার জন্য মাছ দিয়েছি, যাতে করে তারা আমার জন্য দোয়া করে, যাতে করে ভবিষ্যতে ইনশাল্লাহ আমি আরও বড় পরিসরে মাছের খামার করতে পারি, ঠিক আছে। আর প্রত্যেকটা পরিবারে দেওয়ার পরে বাকি মাছগুলো আমি বাজারে বিক্রি করার জন্য পাঠিয়ে দিয়েছি। প্রথম অবস্থায় পাঙ্গাস মাছ চাষ করেছি, এটা বিক্রি করার ধরনটা আমার অতটা ভালো জানা ছিল না, তবু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো দামই পেয়েছি। তবে যদি আর একটু খুচরা আকারে বিক্রি করা যেত তাহলে আরও ভালো দাম পেতাম। আমার নিকটস্থ আমাদের গ্রামের বেশ কয়েকটা পরিবার তারা পাঁচ কেজি দশ কেজি করে এভাবে করে খাওয়ার জন্য নিয়ে গেছে, আর বাকিগুলো আমি বাজারে বিক্রি করে দিয়েছি, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ মাছগুলো কত সুন্দর। এই মাছগুলো তো চবরি জমে নাই, যেহেতু আমি খাবার বেশি দিতে পারি নাই, অল্প পরিমাণে খাবার ব্যবহার করেছি, খাবার দিয়েছি, ঠিক আছে। কোনো প্রকার ফিড ব্যবহার করি নাই, এমনিতে পাঙ্গাস মাছের যে ন্যাচারাল খাবার ওইগুলোই ব্যবহার করেছি, কোনো প্রকার ফিড ছাড়া। এই কারণে পাঙ্গাস মাছগুলোতে কোনো প্রকার চবরি জমে নাই। হ্যাঁ, চবরি না জমাতে পাঙ্গাস মাছগুলো দেখতে খুবই সুন্দর।